শুভ মাঘী পূর্ণিমা বৌদ্ধদের জন্য একটি তাৎপর্যপূর্ণ দিন। এই দিনে তথাগত বুদ্ধ ভিক্ষু সংঘের উদ্দেশ্যে বৈশালীর চাপাল চৈত্যে স্বীয় পরিনির্বাণ দিবস ঘোষণা করেন। তাই বিশ্বের বৌদ্ধরা এই দিনটিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে পালন করে থাকে। বাংলাদেশের বৌদ্ধরাও তথাগত বুদ্ধের পরিনির্বাণ ঘোষণা দিবস হিসেবে বিভিন্ন বৌদ্ধ অধ্যুষিত এলাকায় গুরুত্ব সহকারে তা পালন করে। তথাগত বুদ্ধ পঁয়তাল্লিশ বর্ষা অর্থাৎ অন্তিম বর্ষা রাজগৃহের বেণুবনে অধিষ্ঠান করেছিলেন। সেই সময় তিনি বর্ষাব্রতের মধ্যে ভীষণভাবে রোগাক্রান্ত হন। তখন তার বয়স আশি বছর। বেণুবনে বর্ষাব্রত পরিসমাপ্ত করে দেশভ্রমণে বহির্গত হয়ে ক্রমে বেণুবন বিহার হয়ে বৈশালীর চাপাল চৈত্যে উপনীত হলেন। প্রধান সেবক আনন্দকে বললেন, হে আনন্দ, এই বৈশালীর উদয়ন চৈত্য, গৌতম চৈত্য, সপ্ত আম্র চৈত্য, বহুপুত্রক চৈত্য, সারন্দন চৈত্য, চাপাল চৈত্য বড়ই মনোরম, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আনন্দ, চলো আমরা চাপাল চৈত্যে গিয়ে বিহার করি। তখন আনন্দসহ চাপাল চৈত্যে গমন করলেন। এ সময় তথাগত বুদ্ধ আনন্দকে ইঙ্গিত করে বললেন, আনন্দ, তথাগতগণ ইচ্ছা করলে স্বকীয় ঋদ্ধি বলে এক কল্পকাল বর্তমান দেহে অবস্থান করতে পারেন। হে আনন্দ, তথাগতের চার ঋদ্ধিপাদ ভাবিত, বহুলীকৃত, রথগতি সদৃশ, অনর্গল, অভ্যন্তর, বাস্তুভূমি সদৃশ, সুপ্রতিষ্ঠিত, পরিচিত ও সম্যক নিষ্পাদিত হয়েছে। সেজন্য তথাগত ইচ্ছে করলে কল্পকাল অবস্থান করতে পারেন। মার দ্বারা প্রলুব্ধ প্রধান সেবক আনন্দকে তথাগত বুদ্ধ সুস্পষ্ট ইঙ্গিত দেওয়া সত্ত্বেও এ কথার তাৎপর্য বুঝতে অসমর্থ হলেন। দ্বিতীয় তৃতীয়বার ইঙ্গিত দিলেও আনন্দ মার দ্বারা অধিকৃত হয়ে তথাগত বুদ্ধের ইঙ্গিতের তাৎপর্য উপলব্ধি করতে পারলেন না। অতঃপর তথাগত বুদ্ধ বৈশালীর চাপাল চৈত্যে গিয়ে শুভ মাঘী পূর্ণিমা তিথিতে স্মৃতিমান ও সম্প্রযুক্ত অবস্থায় স্বীয় আয়ু সংস্কার বর্জন করেন। তখন অকস্মাৎ অতি ভীষণ ভূমিকম্প আরম্ভ হল। মুহুর্মুহ প্রলয়ঘোর দেবগর্জন শ্রুত হতে লাগল। এই আকস্মিক ভূমিকম্প ও বজ্রধ্বনিতে আনন্দের মনে ভীষণ ভয় ও বিস্ময়ের সঞ্চার হল। তিনি তথাগত বুদ্ধের কাছে এর কারণ জিজ্ঞেস করলে তদুত্তরে তথাগত বুদ্ধ বললেন, শোনো আনন্দ, বোধিসত্ত্ব যখন মাতৃকুক্ষি থেকে ভূমিষ্ঠ হন তখন তার পুণ্যতেজে ভূমিকম্প হয়।
যখন বোধিসত্ত্ব সম্যক সম্বোধি লাভ করেন, তখন তার জ্ঞানতেজে ভূমিকম্প হয়। যখন তথাগত বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন করেন, তখন পৃথিবী সাধুবাদ প্রদানে ভূমিকম্প হয়। যখন তথাগত আয়ু সংস্কার পরিত্যাগ করেন, তখন পৃথিবী কারুণ্যে কম্পিত হয়। আর যখন তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হন, তখন পৃথিবী রোদনধ্বনিতে কম্পিত হয়। অতপর বৈশালীর চাপাল চৈত্যে অবস্থানরত ভিক্ষু সংঘ ও বৈশালীবাসী শুভ মাঘী পূর্ণিমার জ্যোৎস্নাময়ী রাতে তথাগতের সমীপে সমবেত হলেন। তিনি ভিক্ষু সংঘের কাছে আপন আয়ুষ্কাল নির্ধারণপূর্বক পরিনির্বাণের দিন তারিখ ঠিক করলেন। এই মাঘী পূর্ণিমার তিন মাস পর শুভ বৈশাখী পূর্ণিমা তিথিতে পরিনির্বাণ লাভ করবেন। তথাগত বুদ্ধের কাছে তার স্বীয় আয়ুষ্কাল পরিত্যাগের বার্তা শুনে আনন্দ একান্ত শোকাকুল হয়ে কাতর কণ্ঠে প্রার্থনা করলেন, প্রভু, জগতের কল্যাণে আরও কল্পকাল অবস্থান করুন। তখন দৃঢ়তার সঙ্গে আনন্দের প্রার্থনা প্রত্যাখ্যান করে শোকবিহ্বল আনন্দকে সান্ত্বনা প্রদানে উপদেশ দিলেন, হে আনন্দ, আমি তোমাকে পূর্বেই বলেছি, আমাদের প্রত্যেকেই সব প্রিয় বস্তু, সব মনোপুত বস্তু থেকে বিচ্ছিন্ন হতে হবে, বিরূপ অবস্থার সম্মুখীন হতে হবে, কোনো মতেই তার অন্যথা হবে না। তথাগতের যা জাত, ভূত, সংস্কৃত, বিপরিণামশীল পঞ্চস্কন্ধ তা নষ্ট হবে না, তা তো হতে পারে না। হে আনন্দ, তথাগত কর্তৃক যে অবশিষ্ট আয়ুষ্কাল পরিত্যক্ত হয়েছে, তিনি তিন মাস পর দেহত্যাগ করবেন বলে যে সিদ্ধান্তে উপনীত হয়েছেন, তথাগত তা কোনো মতেই প্রত্যাখ্যান করতে পারে না। এটা কিছুতেই সম্ভব নয়। অতপর তথাগত বুদ্ধ আনন্দকে সঙ্গে নিয়ে মহাবনে কুঠাগারশালায় গমন করলেন তথা সমবেত ভিক্ষু সংঘকে তথাগত সাঁইত্রিশ প্রকার বোধিপক্ষীয় ধর্মের উপদেশ প্রদান করলেন। সংঘের উদ্দেশ্যে এটা তথাগত বুদ্ধের অন্তিম দেশনা, যা বৌদ্ধ ধর্মের সারমর্ম এতে নিহিত রয়েছে।